ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। যে ছেলের জন্য আপনি আইলটা সুজা আইলটারে ব্যাখ্যা করেছেন, মসজিদে যাই কয় এই কাতারটা সোজা করো নাই নামাজ হবে না, আর মাঠে যাইয়ে কুপন দিচ্ছে, একবার বাধাই নিয়েতে কষে। ওই কয় যে করতেছ করছে কি মানে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালার মা বোনেরা কোরআন হাদিস ধরে না, আমার কুষ্টিয়ার মা বোনেরা সবাই না অনেকেই কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আফজাল ভাই বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, বাবু তুমি খাইয়েছ? আরে আল্লাহ দে বাবু বুড়ো ধাড়ি হয়ে গেছে বাবু, কেন খায়নি ফিডার খাবে। এ আছে না নাই? এরা কথা কয় না, আছে না নাই? হ্যাঁ। আগের সময় প্রেম করিলে আমার নজরুল সাহেব বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? ওরে বাবা আছে মানে কি? কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটিতেও প্রেম প্রীতি আছে না নাই? জোড়ায় জোড়ায় হাঁটে, বগলের মধ্যে হাত নিয়ে হাঁটে। আমার নজরুল ইসলাম ভাই হঠাৎ করে ভার্সিটিতে গিয়েছেন, যে দেখে উনার জুনিয়র একজন তার বগল দাবায় একজনের হাত, বলতেছে কবে বিয়ে করলে জানাইলে না, আহারে যদি একটু দাওয়াত দিতে না হয় না যাইতাম, তাও তো দাওয়াত দিতে। কয় কি বলছেন নজরুল সাহেব, আমি এখনো বিয়ে করি নাই। তো ওইটা কি ডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। ওরে বাবা, আছে না নাই? শুধু পুরুষরা না, আগের সময় নতুন করে হয়েছে চালু, এখন আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। নারীরাও আছে না নাই? আছে মানে কি ফার্স্ট এক কাটি উপরে। লাইলাতুল ফেব্রুয়ারিতে বলে যদি থ্রি পিস না কেন তাইলে তোমার সাথে কাটাকাটি করে আমি মুর্শিদ আলমের ছেলের সাথে যাব।
বলে না, বলে না। আবার বলে আমি যখন কলেজেতে পড়ি আমারে ভালোবেসে আফজাল সাহেবের ছোট ছেলে দিয়েছিল গলায় দিতে দড়ি, আমি যখন কলেজেতে পড়ি। কথা কয় না? এই গান আছে না নাই? আর এই সব গান গাওয়ার পরে আমার যুবকেরা লাইলাতুল ফেব্রুয়ারির ওই যে মত্ত হইল, পাগল হইল, দিওয়ানা দিওয়ানা, তারে ছাড়া বাঁচে না। এইবার বাবাও চিন্তা করে যা হয় হোক বিয়ে দিয়ে নিয়ে আসি, অন্তত ছেলে যেন আত্মহত্যা না করে। দাদাও চিন্তা করে যা আমার নাতি ছেলে যেন না মরে। এই নাতি ছেলের বিয়ে দিয়ে নিয়ে আসলো। এরপরে যখন উনার মেকআপ টিকআপ ধুয়ে চলে যায়, তারপরে গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি। ওরে এই দুনিয়ার মেকআপ টিকাপ বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরেরও রমণী সে যে কাল নাগিনী, ঘরেরও রমণী ও যে কাল নাগিনী, আমারে বাজাইলো বা আরোটাই আমি পারি না আর পারি না। ঠিক না বেটে? কত গান আছে না নাই? আবার কিছু গান এখন বেরোয়েছে, মাঠে যেয়ে গায়, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। কথা কয় না, ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, ছাড়াইনোর লোক তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আসা না নাই? সময় চলে যাচ্ছে। ও আমার ভাইয়ের এক নম্বর গেল, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে। রিকোয়েস্ট বলবো বলবো, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ওরে কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। ঠিক না বে ঠিক? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না? কবরের মাটি প্রতিদিন ডাকে, যাদের মুখে দাড়ি আছে, আগে দাড়ি ছিল না, এখন দাড়ি উঠেছে। যাদের দাড়ি ছিল কালো দাড়ি সাদা হয়ে গেছে, আর যাদের দাড়ি সাদা হয়ে গেছে, আমার মুরব্বী জনেরা, ওগো আমার শ্রদ্ধাভাজনেরা, ওগো আমার দাদাজিরা, ওগো আমার বাবাজিরা, চিন্তা করে দেখেন এই দুনিয়াটা কি। আমাদের মতো যৌবন ছিল, রক্তের গরম ছিল, ধর বলতে মেরে বসেছেন, আপনি আইল ফাঁকি দিয়েছেন, মানুষের সাথে অন্যায় আচরণ করেছেন, স্ত্রীর সাথে অন্যায় আচরণ করেছেন, সম্পদ ফাঁকি দিয়েছেন। আজকের এমন একটা পড়ন্ত বিকালে না কেউ আপনার আপন না, আর যদি পড়ে থাকেন, যখন বিছানাগত হয়ে যাবেন তখন আমাদের মতো হুজুরদের ডেকে নিয়ে যাবে, আর বলবে, ছেলে বলবে, হুজুর আমার বাবার মাথার কাছে এসে সূরা ইয়াসিনটা পড়েন, শুনেছি সূরা ইয়াসিন পড়লি নাকি তাড়াতাড়ি আজরাইল আসে। তাড়াতাড়ি কিটা আসে? মানে ওর টার্গেট হলো যেন তাড়াতাড়ি চলিয়ে যায়। কথা কয় না, তাড়াতাড়ি যেন চলিয়ে যায়। হুজুর আমার আব্বা খুব কষ্ট পাচ্ছে হুজুর। তা কি কথা, এসে একটু ইয়াসিন পড়েন, শুনেছি ইয়াসিন পড়লি নাকি ফেরেশতা তাড়াতাড়ি আসে।
মূলত ইয়াসিন পড়লে কি হয়? মৃত্যু কষ্ট কমে যায়। তাও হুজুর ডাকতে যায়, কারণটা কি? কারণ মৃত্যু কষ্ট কমার জন্য না, একটু তাড়াতাড়ি খেদায় দাও দিন, এটা দূর হোক, আর পাচ্ছি না মোটে। ঠিক না বে ঠিক? এই দিন আমাদের জীবনে আমি নিজেকেই মাঝে মাঝে কল্পনা করি, এখন যৌবন আছে, এখন শক্তি আছে, সামর্থ্য আছে, তাই সবাই ডাকে, সবাই খোঁজে। যেই দিন যৌবন থাকবে না, শক্তি সামর্থ্য থাকবে না, ওই দিন চায়ের দোকানেও বসার অধিকার থাকবে না। চায়ের দোকানে যেয়ে যদি কাশি শুরু হয়ে যায়, এ তুমি যাও দিন বাবু, তুমি কি কাস্টমার খেদাতে আসো না ডেকে নিয়ে আসো? ঠিক না বে ঠিক? চায়ের দোকানে বসার অধিকার আপনার থাকবে না, আবার বাড়িতেও আপনি কাশতে পারবেন না। স্ত্রী পান্দা, পুত্রবধূ পান্তা ভাত খাচ্ছে, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ডইলে নিয়েছে কায়দা করে, হঠাৎ করে আপনার কাশি উঠে গেছে। ছেলের বলবে বাপের আগে খেদাও, বাপের তুই আইসু কোন তুই, আমি খাতি বসলেই হিংসা করি কাশে। আসলে তো হিংসা করি কাশে না। ধরেন খাতি বইছেন, দেখবেন বিপদ বলো উজু করার পরে দেখবেন যে কোথা থেকে চলে গিয়েছে, কি আসে? বাই বাতাস। উজু করা শেষ, এবার দেখবেন বাই বাতাস লেগেছে। খেয়াল করি দেখবেন বাবাজি, মানে এ যে কনে থাকে, এই জন্যে বিপদের সময় বিপদ আরো ঘনিয়ে আসে। তাই মানসি বলে যে যখন ওই যে ডাল ধরি ভেঙে যায়, তার মানে বিপদে যখন পড়ে তখন এই জাতীয় ভাঙা পা খানাই পড়ে, প্রবাদ আছে না, ভাঙা পা গর্তে পড়ে। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে মাথায় রাখা লাগবে যখন বার্ধক্যে উপনীত হবেন, যে ছেলের জন্য আপনি আইলটা সুজা আইলটারে ব্যাখ্যা করেছেন। মসজিদে যাই কয়, এই কাতারটা সোজা করো নাই নামাজ হবে না। আর মাঠে যাইয়ে কুপন দিচ্ছে, একবার বাধাই নিয়েতে কষে। ওই কয় যে কইতিস করছে কি, মানে করছে কি, আলটা ঝুড়তে দিবি না, ও ঝড়ছে তাই আলির মাঝখান দে আছে না নাই? সুদখোর টাকা ধার সাথী গেছেন আফজাল ভাইয়ের কাছে, বাসে তোর থাবায় দাঁত খুলি দেবো, এই তোর টাকা ধার লাগবে, তুই দুটো দিন আগে আসবি না। মানে ওরে বাবা, মানে ভাবই আলাদা। তুই দুটো দিন আগে আসলে আমার কাছে কতগুলো টাকা ছিল, তুই দুটো দিন আগে আসলি তোর আমি দিতে পারতাম, হ্যাঁ এখন আসলি তুই, আমি আসলে কি করবো, কতজনই মনটা কাঁদে। এবার যখন বলছেন যে দেখ টাকা যদি ধার দিতে পারো আমি হাজার এক মন করি ধান দুবা নেওয়া অসুবিধা পাচ্ছে, আমার তো নেই, মুর্শিদ ভাইয়ের কাছে আছে, দেখি লাইন করে দেওয়া যায় কিনা। ও এইবার লাইন হবে না, এরকম আছে না নাই? যেই সুদের লোভ ধরাবেন সেই টাকা পাবেন। ওমরায় যাওয়ার কথা বলি, কয় বাপু ওমরায় যে যাবো সে টাকা কনে, জিজ্ঞেস করি দেখবেন, যদি বলেন বাবা একটু ওমরা আল্লাহর ঘরটা একটু যাওয়া জিয়ারত করে আসা যায় না, এত টাকা কনে পাচ্ছি। আর বলবেন যে ওই মুর্শিদ আলম বলছিল এক বিঘে জমি বন্ধক রাখবে, রাখবে না, দিবে দেবে দেবে, ওরে বাবা ওটা ঠিক আছে। সত্যি বলছি না মিথ্যে বলছি? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তার